নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন আজকে বানাই egg tarka. এই egg tarka বানাবার জন্য আমি এখানে নিয়েছি গোটা মুগ ডাল, মানে সবুজ মতন যে মুগ ডালটা হয় সেই মুগ ডালটা নিয়েছি আমি একশো গ্রাম। নিয়েছি এক চামচের মতন ছোলার ডাল। এই দুটো ডালকেই আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি জলে ধুয়ে। নিয়েছি দুটো ডিম, কি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচো করা, কিছুটা রসুন, আর তাছাড়া নুন হলুদ তেল তো লাগছেই। প্রথমে আমি এই দুটো ডালকে ধুয়ে কুকারে সেদ্ধ বসিয়ে নেব। এই দুটো ডালকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, কিছুটা জল দিয়ে দেব, চারটে সিটি পর্যন্ত এটাই দেব। দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আমি পরেও ব্যবহার করব, সেই জন্য অল্প একটুই দিলাম। আর দেব সামান্য একটু হলুদ। এবারে আমি কুকার বন্ধ করে মিডিয়াম আছে চারটে সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে রেখে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। প্রথমে একটি ডিম আমি ভেজে নেব। এই ডিমটা একটু ঝুরো ঝুরো করে আমি ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। ভালো করে এটা এখন একটু ভেজে নেব। ডিমটা ঝুরো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব আরও কিছুটা তেল। এবার একে একে এর মধ্যে আমি দেব সামান্য একটু গোটা জিরে ও একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু জিরে, সামান্য একটু দশ পনেরো সেকেন্ডের মতো এটা একটু নাড়িয়ে নেব। দিয়ে দেব কুচো করে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা বেশ সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। রসুনটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ ও রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমার কাছে আগের থেকেই বাটা ছিল, দিয়ে দিলাম এটা। এটা এটা দিয়েও বেশ একটু নাড়িয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো নুন। ডালটা সেদ্ধ করার সময়ও আমি নুন দিয়েছি, এখনও সামান্য একটু দিলাম যাতে নুনটা বেশি না হয়। দেব একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতো আপনারা দেবেন। একটু ধনের গুঁড়ো ও সামান্য একটু আমচুর পাউডার, সামান্য একটু আমচুর পাউডার দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি কিন্তু এটাকে এক মিনিটের জন্য একটু ঢেকে দেব। এবার এটাকে আমি ঢেকে দিলাম। দেখে নিন টমেটোটা কতটা নরম হয়েছে। টমেটোটা ভালোই নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আর একটি যে বাকি ডিম ছিল সেই ডিমটাও আমি দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নেব। এই সময় দিয়ে রাখবো একটুখানি কসৌরি মেথি। এটা আমি গরম করে তারপর গুঁড়ো করে দিলাম। তরকার মধ্যে যদি কসৌরি মেথি দেওয়া যায় গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর আসে খেতে। আর একটু এটা ভাজা ভাজা করে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ডাল।
ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা ডিমের ঝুড়িটা। এবার একটু এটা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুচো করে রাখা একটু ধনে পাতা। এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল egg tarka. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।